সময়ের চেয়ে বড় কোনো ঔষধ পৃথিবীতে নেই। কত ক্ষত, কত ব্যথা, কত অভিমান, অভিশাপ, কতটা নিঃসঙ্গতা বুকে চেপে রেখে মানুষ এক সময় একা বাঁচতে শিখে যায়। সে খবর কখনোই কারো কাছে পৌঁছায় না। সময় এক সময় জগতের সকল ক্ষত মুছে ফেলে। কারো জন্যই অনেক সময় পর আর বুকের ভেতর হাঁসফাঁস লাগে না। কারো অবহেলায় নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষটি মনে হয় না। কারো অযত্নে কিছু যায় আসে না। সময়ের বিনিয়োগ মানুষকে ঘুরে দাঁড়াতে শেখায়, বুঝতে শেখায়, পৃথিবীতে কোনো কিছুই তো আমি সাথে করে নিয়ে আসিনি, কোনো কিছুই আমার নয়।